তো দেখতেই পাচ্ছ কোথায় চলে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকঠাকই গেস করছো। কিছু মানুষ আমি বারবার করে বলছিলাম আমি একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। তো সারপ্রাইজ ভিডিওটা কমপ্লিটলি এখানে করতে পারবো না, কিন্তু এই যে এটা আমি নিচ্ছি এটা তোমাদেরকে সেটুকু শেয়ার করে দিতে পারি। আর এই দেখো এখানে এসে আমি আমার অকাতে চলে এসেছি, যেখানে ফোন থাকবে আর আমি থাকবো না, ক্যামেরা হবে না, ভিডিও হবে না, এটা হতে পারে? তো চলো পুরো ভিডিওটা কিন্তু তোমাদের তার জন্য দেখতে হবে কী করছি কি না করছি। Welcome back to my channel Pujar lifestyle. এখন রাত্রি অনেকটা, এখন এই ভিডিওটা আমি এখন করবো, করে এডিট করব, তারপরে তোমাদেরকে কালকে সকালে দেবো, কারণ তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না, একদিন ভিডিও দিইনি আমি, ঠিক আছে? তো এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে আমি কী কাণ্ড করেছি আর কী করতে গেছিলাম আর কী হয়েছে। আমার লাকটা বহুত খারাপ, তোমরা একটু ঠাকুরকে ডাকো না তাড়াতাড়ি বৃষ্টি, এক ঘন্টার জন্য বৃষ্টিটা কমতে দিলেই হবে, এক ঘন্টার জন্য বৃষ্টিটা কমে যাক, তাহলে আমার কাজ হয়ে যাবে। বৃষ্টিটা কমছে না, ব্যাঙের মাথা ভালো লাগছে না আমার। বৃষ্টিটা না কমলে আমার ঘরের জিনিসটা ঘরে আসছে না। তো চলো কী কিনতে গেছিলাম, কী করতে গেছিলাম সেটা তোমাদের সবটাই শেয়ার করছি। আর বৃষ্টিটার জন্য এখন অবধি আমার কাছে এসে পৌঁছাচ্ছে না আমার জিনিসটা, তাই তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারছি না। চলো কিছুটা শেয়ার করে দিই, কারণ তোমাদেরকে অনেকটা ওয়েট করে দিয়েছি, এতটা ওয়েট করাতে আমারও ভালো লাগছে না, কিন্তু আমিও ওয়েট করছি বলো, শুধু কি তোমাদের ওয়েট করাচ্ছি, আমি তো নিজেও ওয়েট করছি। তো চলো তোমরা আপাতত দেখে নাও, বাকি ঘরে আনলে পরে তারপরে আবার দেখাবো ওখানে আর কী করবো। আর ব্লগটা আটকে রাখতে পারলাম না, কারণ এই বৃষ্টিটা না কমা অবধি কিছু হচ্ছে না, বুঝতে পারলে তো? তো চলো পুরো ব্লগটা দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে তোমাদের জন্য একটা সারপ্রাইজ ভিডিও আসছে, তো চলো চললাম সেই ভিডিওর জন্য। আর তোমরা তো আগে থেকে জেনেই গেছো সবটা, তারপরেও ব্লগটা করতে হচ্ছে। আর ওই যে তোমার দাদা, ওই যে উনিও রেডি, আমিও রেডি। কি রেস্ট লাইন, এই তো এখানে রেস্ট লাইন। তোমরা রেডি হয়ে গেছি, চলো বেরোনো যাক। আর এই যে এটা পরে নিচ্ছে আপাতত, এই জিনিসটা দিয়ে এটা, এই জিনিস দেখো, তো তাকাও, হবে না, ওকে দিয়ে হবে না, ওর দ্বারা হবে না, ব্লগ ফ্লগ করা হবে না ওর দ্বারা, বুঝতে পেরেছি। তো যাই হোক চলো আমরা বেরোই, বাকিটা রাস্তা যেতে যেতে না হয় দেখা হবে, কথা হবে। দেখো টাটা টাটা, আমি চলে যাচ্ছি।
টাটা করে টাটা। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। চ চ চ চ চ চ
যাও, আবার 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 আবার
আবার চলে গেলাম। হ্যাঁ।
চলো যাওয়া যাক। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি তোমার দাদাকে নিয়ে একটা দোকানে আমি জামা কাপড় কেনার জন্য। তোমার দাদার জামা কাপড় এখনও অবধি কিনে দিইনি, তো ভাবলাম চলো ওর কিছু জামা কাপড় কিনে নেওয়া যাক, তাই জন্য চলে আসলাম। আর এসেই কিন্তু আমি চলে এসেছি, এখানে কায়নাটা ছিল, ব্যাস আমি আমার মতন করে আমার কাজ করতে শুরু করে দিয়েছি, যেটা আমার স্বভাব। তো চলো এবার একে একে তোমার দাদার জামাগুলো একটু দেখতে থাকি কী নেওয়া যায় কী না নেওয়া যায়। বেশ অনেকগুলোই কিনেছি, সেগুলো তোমাদের সাথে আমি পরের ভিডিওতে একটা শেয়ার করে নেবো। বেশ কয়েকটা কেনা হয়েছে এখানে, আর সেটার ক্লিপিংটা আমি দেখাতে পারবো কিনা আমি জানি না কতটা আছে দেখানোর মতন, তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো প্যান্ট কিনেছি ওর জন্য, দুটো শার্ট কিনেছি, তো সব কিনে ওই যে কার্ডে আমি অনলাইন পেমেন্ট করতে গেলাম হচ্ছিলো না, তারপর কার্ডে পেমেন্ট করলাম। এখান থেকে কিনে নিয়ে কিন্তু ডাইরেক্ট আমরা বেরোবো, বেরিয়ে একটু মিও মুড়ে যাবো কেক খেতে। তো কেক খেতে খেতে শান চলে আসবে, তারপরে ওকে নিয়েও আমি আসবো। তো চলো দেখতে থাকো।
সত্যি কথা বলতে বাড়ি থেকে একরকম প্ল্যান করে বেরিয়েছিলাম, অনেকটা আশা নিয়ে বেরিয়েছিলাম, বাট বুঝতে পারিনি যে সেই আশাটাতে আমার এইভাবে জল পড়বে। আর কি করা যাবে বলো, জল পড়লে তো আর কিছু করার নেই। তারপর তো মিয়ামরে চলে এসেছি, তোমার দাদা এটা ওইটা সেটা 14 ঘন্টা কেক দেখিয়েছে, এটা নাও ওইটা নাও সেটা নাও, এরকম করেই যাচ্ছে। তো এই করতে করতে কেক ফেক পছন্দ করে কেক নিলাম। তোমার দাদা এখান থেকে স্ন্যাক্স আইটেম খাবে, ও কেক খাবে না। তো এখানে চিকেন রোল নিয়েছিল, আর আমি এই যে এইটা নিয়েছিলাম, নিয়ে আমি খেতে শুরু করলাম। তারপরে আসলো শান আর বাপি, ওরা আসলো পরে ওদেরকেও এখানে কিনে দিলাম, মার জন্য কিনে নিয়ে গেলাম। আমরা খেতে শুরু করে দিয়েছিলাম ওদের আসার ওয়েট করতে করতে। তারপরে আমরা খেতে খেতে এবার তোমার দাদা বলছে এটা না ওটা না, আমি না আমার ভালো লাগে না, গা পাকাচ্ছে আর খাবো না। এই যে শান ক্যারাটে থেকে চলে এসছে, বাপি আর শান ছিল, তো ওদের দুজনকেও কেক কিনে নিলাম, মায়ের জন্য নিয়ে পাঠালাম। এই রোলটা দারুণ ছিল, চিকেন রোলটা। তো এটা খুবই গরম ছিল, আমাকে দিয়েছে মুখে, আমি মুখ থেকে বার করে দিয়েছি, এত গরম ছিল বাপরে বাপ, এত গরম আবার আমি খেতে পারিনি। ওই দেখো দেখেছো আমি খেতে পারিনি, বাপরে বাপ এত গরম। তো যাই হোক, খেয়ে দিয়ে তারপরে আবার এই দোকানটাতে আসলাম, আর একটা দোকানে ঢুকলাম শানের জন্য জামা কিনবো বলে। চলো শানের জন্য কিছু জামা কাপড় পছন্দ করে নিয়ে যাওয়া যাক, কারণ একদমই সময় বার করা যাচ্ছে না। কারণ এই দেখো দেখতেই পাচ্ছ শান ক্যারাটের ড্রেস পরেছে, কারণ ওকে নিয়ে বেরোতে গেলে তাহলে ওর পড়া ক্যারাটে কিছু না কিছু কামাই থাকতে হচ্ছে, তার জন্য ভাবলাম না চলো একদম এখন এখান থেকে কিনেই নিই। তো এখান থেকে কেনার জন্য আমরা ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ শানকে ট্রায়াল রুমে পাঠিয়েছি বাপিকে দিয়ে পড়ার জন্য, দেখে আসুক, ততক্ষণ আমি একটু ওয়েট করে নিই। মোটামুটি সামনের জামা কাপড়ও কেনা হয়ে গেছে। তো তোমাদেরকে এই জামা কাপড়গুলো সবগুলো একসাথে আবার একটা ব্লগের মধ্যে দেখাবো, কী নিলাম কী কিনলাম সেগুলো আপাতত এখানে কিন্তু দেখালাম না। তো দেখতেই পাচ্ছ এই জামাকে কিন্তু কেনাকাটি করা কমপ্লিট হয়ে গেছে। তো আপাতত আমরা এখন আর একটা জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি চলো সেটাই ছিল আমার মেন কাজ, কিন্তু আমি সেটা না করে এগুলো করে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ ব্যাগের মধ্যে কিন্তু পুরো জামা কাপড় ভরে নিয়েছি। পুজোর সময় জামা কাপড় কেনাকাটি করবো না এটা হয়, সারা বছর যতই কিনি না কেন পুজোর সময় না কিনলে হয় না। তো এই দেখো আমি কিন্তু এদিকে চলে এসেছি। তোমরা কিছু মৌসুমি যেমন আমার কিছুটা গেস করে ফেলেছিল, একটা কমেন্ট করে দিয়েছিল, তো আমি ওটা রিপ্লাই করিনি। হ্যাঁ মৌসুমি তুই ঠিকঠাকই বলেছিলিস, তোর গেসটাই ঠিকঠাক ছিল। আমি এখানে ড্রেসিং টেবিল নিতে এসেছিলাম। তো চলো এবার এখান থেকে আমি এবার একটু পছন্দ ফছন্দ করবো। এর আগের দিন আমি দেখে টেখে গেছিলাম, বাট আমার এবার পছন্দ করার পালা ছিল, এবার আমি পছন্দটা করবো। তো আমি কিন্তু দোকানে চলে এসেছি। তো এখানে শান আর বাপিও এসেছিলো, আমি আর তোমার দাদা এসেছিলাম, আর শান বাপির সাথে দেখা হয়েছিলো, তো ওদেরকে নিয়েও চলে এসেছিলাম একদম দোকানে। তো দেখতেই পাচ্ছ এই যে এইটা আমি কিন্তু এটাই পছন্দ করেছিলাম, কিন্তু এখনও বাড়িতে নিয়ে আসতে পারিনি, এটা ভীষণ আমার আফসোস। আর কেন আনতে পারিনি সেটা বুঝতেই পারছো, কারণ এই ধরনের জিনিসগুলো যদি এক ফোঁটা জল লাগে তাহলে প্রবলেম হবে। তো এই দেখো এই আয়নাটা এরকম ঘোরার মতন। তো যাই হোক এটা আমি তোমাদেরকে বাড়িতে নিয়ে এসে এই যে এই সেটটাই আমি নিচ্ছি, এইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম সামনে থেকে ভালো করে। তো আমি চয়েস করছিলাম, ঢুকে গিয়ে দেখতে পাচ্ছ অনেকগুলোই আছে, বাট আমার পছন্দ এটা হয়েছিল। আমি তো মনে করি নিখুঁতভাবে দেখছিলাম, তো দেখে ফেকে পেমেন্ট ফেমেন্ট করে কিন্তু আমি চলে এসেছি বাড়িতে। এখন অবধি জিনিসটা আমার বাড়িতে আসতে পারেনি, কারণ বৃষ্টির জন্য নিয়ে আসা যাচ্ছে না। আর এই দেখো আমি কীভাবে বসে রয়েছি, চেয়ারের ওপর বসে রয়েছি, আর তোমার দাদা নিয়ে এসছে আমার জন্য চিকেন চপ, আর ওদের জন্য নিয়ে এসছে লোটে মাছের চপ। ওরে বাবা, চপ খাওয়ার যে কি বাহার সে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো থালার মধ্যে নিয়ে মা দেখাচ্ছে তোমাদেরকে।
মনটা কিন্তু ভীষণ খারাপ, কারণ আমাদেরকে বলা হয়েছিল, এটা ছিল শুক্রবারকার ভিডিও, আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের জিনিসটা রাত্রি 11টা বাজলেও পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু ওই যে আমার লাক খারাপ, ওই দেখো আমার গোলু কীভাবে বসে রয়েছে, বিরিয়ানির গন্ধ পেয়ে দুপা সামনে আগিয়ে, সেই ব্যাপার। তো ওই যে কিন্তু মুড খারাপ থাকলে কী হবে, পেটে খাওয়া তো আর বন্ধ থাকবে না। তো খাবার নিয়ে কিন্তু বসে গেছি আমি। আর আমাদেরকে বলেছিল যে এরকম 11টার মধ্যে দেবে, কিন্তু ওনাদেরও দোষ নয়, কারণ 11টা বেজে গেছে, বাট বৃষ্টি তো কমছে না, বৃষ্টিটা কখন কমবে আমি জানি না।
Welcome back to my channel Puja lifestyle. আজকে ওয়েদারটা কেমন শুধু তোমরা বলো, দারুণ ওয়েদার, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। তো এখন এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন ইনি আর আমি কোথায় যাবো বাবু বলো?
ওলমং কিনতে, ওলমং কিনতে যাবো, ইলিশ মাছ ভাজা দিয়ে ওলমং খাবো।
চল। এখন বাজে 11:45, আমরা এখন বেরোবো, ইলিশ মাছ আনতে যাবো, বাজারে যাবো, ভিজে ভিজে যাবো, কিছু করার নেই। ওই জন্য এইটা পরে নিয়েছি, ভিজটা ভিজবো, কিছু করার নেই, হাফ প্যান্ট পরে নিয়েছি, এটা পরে বেরোবো আবার আমি। তো চলো যাই, ইলিশ মাছটা নিয়ে আসি। ইলিশ মাছের কী রেসিপিটা হয় সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাওয়া যাক। কিছু বলবে? চলো যাওয়া যাক।
তো এটা বুঝতে পারছো এটা শনিবারকার ভিডিও, তোমার তো আগেই শর্টস দিয়েইছিলাম। তো রাতে তো আমাদের আলনা শোকেস ড্রেসিং টেবিলটা আসলো না, তো কবে আসবে জানি না, বৃষ্টি না কমা অবধি আসতে পারবে না। ওনাকে সমস্ত পেমেন্ট করে দেওয়া হয়েছে, তো বৃষ্টিটা কমলেই একটু আমাদের জিনিসটা চলে আসবে। একটা জিনিস কিনতে গিয়ে যতক্ষণ না জিনিসটা না আসে না ততক্ষণ মনটা একদম ভালো লাগে না। তো এই যে দেখো আমরা টোটোতে কথা বলতে বলতে যাচ্ছি, কারণ আমরা এখন যাচ্ছি বাজারে, যে মাও কিন্তু বসা আছে। আমি যেহেতু মাছটা চিনি না, তো মা আর তোমার দাদা গিয়ে ইলিশ মাছটা কিনবে, আমি এখানেই বসে থাকবো। তো ইলিশ মাছ কিনে নিয়ে এসে কিন্তু আমি এসেছি একটু মিষ্টির দোকানে, কচুরি তরকারি নেবো। বুঝতে পারছো এখন বাজে প্রায় প্রায় 1টা। তো কচুরি তরকারি তোমার দাদা এত জ্বালায় না ভিডিও করানি, মানে কি বলবো। তো এই দেখো আমরা দুজন মিলে মিষ্টির দোকানে দাঁড়িয়ে গেছি, মিষ্টি কিনবো। মিষ্টি কিনে নিয়ে এখান থেকে বেরোবো, বেরিয়ে তারপর কচুরি তরকারি কিনবো, কিনে নিয়ে কিন্তু বাড়িতে যাবো। তো কী মিষ্টি নিচ্ছি কী করছি, এখান দিয়ে তোমার দাদা আবার খাস্তা কচুরি দেখে দোকানের মধ্যে দাঁড়িয়ে খিদে পেয়ে গেছিলো, কী করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো। কচুরি খাস্তা কচুরি এখান থেকে তোমার দাদা আবার একটা নিল, তো নিয়ে এখান থেকে আমরা এবার বেরিয়ে যাবো সোজা বাড়ির পথে।
যেগুলো করে এইটা কোন দোকানটা ভালো পাওয়া যায় জানো? ওই আমাদের বাড়ি যাওয়ার সময় কচুরি খেয়ে যায়, মিষ্টি নিয়ে যাওয়া, ওই গলাশারের দিকে যে দোকানটা, ওই দোকানটা সন্ধ্যার সময় কেন ওর ইয়েটা খুব সুন্দর করে না?
মাছটা দেখলাম ঘুরে পেছন দিকে কেন একটু দেখা চল মাছ দেখি বরফে শক্ত হয়ে রয়েছে মাছটা। ওইটা আইটাতে তাও 50-60 গ্রাম করলো।
প্রথমে 20 গ্রাম করবো, তারপর আরো করবো, তারপর দাম কম হবে।
মাছ নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ ইলিশ মাছ আর লোটে মাছ নিয়ে আসা হয়েছে, কারণ লোটে মাছটা সেই লাগে লোটে মাছের বড়া খেতে। আর এই যে আমরা কিন্তু কচুরি তরকারি নিয়ে এসে বসে গেছি, যে মিষ্টিও রয়েছে, আরও মিষ্টি আনা হয়েছে, তো সেটা ঠাকুরকে দেবো তারপরে, কারণ ঠাকুরকে মিষ্টি না দিয়ে আমরা আর খাবো না, বুঝতে পারলে। তো এই যে মা কিন্তু সব থালায় থালায় কচুরি বাড়তে শুরু করে দিয়েছে। আর আমার কমনলি অ্যাজ ইউজুয়াল যেটা হয়, তোমার দাদা আর আমি এক থালায়, ও আমাকে খাইয়ে দেবে, আমি খাবো। কারণ ওই যে যেটা হয় আদিক্ষেতা, যেটা অনেকে তোমরা বলো আদিক্ষেতা, তো সেই আদিক্ষেতাটা কী আর করবো, এই আদিক্ষেতাটা তোমরা দেখতে আসো, তাই আমরাও দেখাই আদিক্ষেতাটা। তো চলো মা এবার মাছ ধুচ্ছে, ইলিশ মাছ এই যে মা ধুচ্ছে দেখতেই পাচ্ছ।
মাছ ছাড়াচ্ছে, কারণ আমাদের ইলিশ মাছ কিনলে না আমাদের বাইরে থেকে মাছ কাটিয়ে আনা হয় না, মা বাড়িতেই মাছ কাটে। তো চলো ইলিশ মাছ মা কাটাকুটি করুক, ওইদিকে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, সেই পুজোর জায়গাটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই দেখো আমাদের গোপুরা কিন্তু পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। গপুদেরকে কী খেতে দিয়েছি চলো সেটাও দেখিনি। বৃষ্টির দিনে আমরা ভালো মন্দ খাবো, ওদেরকে না খাওয়ালে হয় বলো? তো ওই যে দেখেছিলে তোমরা মিষ্টির দোকানে আমরা দাঁড়িয়েছিলাম, তো মিষ্টির দোকানে দাঁড়িয়ে যে এই মিষ্টিগুলো ওদের জন্য নিয়ে এসেছি। তো কেমন হয়েছে একটু দেখে বলো তো ঠাকুর সাজানোটা, কারণ আমার গপুদেরকে তো আমি না খাইয়ে রাখতে পারবো না, তোমরা জানোই আমরা ভালো মন্দ খেলে আমরা ওদেরকেও খাবো, আমরা ইলিশ মাছ খাবো, ওদের ভালো মন্দ না খাওয়ালে হয়। তো এই যে ওদের জন্য কিন্তু এগুলো নিয়ে এসেছিলাম মিষ্টির দোকান থেকে। ওরা তো আর খায় না, ওদের নাম আমাদের কাম, এরকম একটা ব্যাপার। তো চলো এবার গোলু দেখেছো, গোলুকেও খেতে দেওয়া হয়েছে। এবার মা কী রান্না করেছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে লোটে মাছ কিন্তু হলুদ মাখিয়ে রেখেছে, ওইদিকে কুমড়ো ফুল আছে দেখতেই পাচ্ছ, বেসন এ করে রেখেছে, তারপরে মানে ওটা কুমড়ো ফুলের বড়া হবে, লোটে মাছের বড়া হবে। আর এখানে ইলিশ মাছ ভাজা দেখতেই পাচ্ছ, কাঁচা পেঁয়াজ, আর এই পাশে রয়েছে ভাত, আর এদিকে রয়েছে সর্ষে দিয়ে ইলিশ। দেখতেই পাচ্ছ কেরম লাগছে বলো ইলিশটা খেতে, খেতে না সরি দেখতে, খেতেও খুব টেস্টি ছিল। তো চলো খেতে বসা যাক, মা এবার খাবার দেবে। তো মা কী খাবার দিয়েছে দেখো, লোটে মাছ, গোটা গোটা লোটে মাছের বড়া করা হয়েছে, ওফ সেই ছিল খেতে। আর এইখানে ইলিশ মাছ ভাজা, আর তোমার দাদাকে দিয়েছে পটল বাটা ভাজা, পটল বাটা, আর এই যে ইলিশ মাছ। এই দিয়ে আজকে কিন্তু আমাদের দুপুরের খাওয়াটা আমরা শেষ করব। তো খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে চলে আসলো আমার আবারও একটা পার্সেল। তো এই যে এই পার্সেলটা তোমাদেরকে এটা আমি পরে দেখিয়ে আমি বলে দেবো এটা কিসের কিসের। আর এই একটা রোল, এটাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। তো ব্লগটা এই অবধিই রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও।